ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স ভিউয়ার্স এটি একটি গিরি পাঁচ টন ক্যাসেট টাইপ। এটাকে আমরা অন করে দিব। ছাব্বিশে চলতেছে। ওকে, রিমোটটা একটু কমায় দিই, আমরা বাইশে রাখি। ওকে, এবার আউটডোরটার কি অবস্থা এখন আমরা দেখবো, আউটডোরটা রান হলো কি না। ওকে ভিউয়ার্স, হ্যাঁ ভিউয়ার্স, এই যে আমাদের ইনডোরটা ইনভার্টার। ওকে ভিউয়ার্স, আউটডোরটা এখন রান হয় নাই, অটো করে আছে, ভিতরে অনেক ঠান্ডা তো তাই। ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, প্রয়োজনীয় মনে হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ওকে, আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।